প্রিয় ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি জানিয়ে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা রুটিন দেখে নিই। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ, অর্থাৎ ৯টি বোর্ড। তারিখ ১২/১২/২০২৪। ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তবে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। বিষয় ও সময়। সময় সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত। এরপরে আছে বিষয় কোড, এরপরে আছে তারিখ ও বার, অর্থাৎ কোন দিন এবং কত তারিখ। প্রথমে আছে সহজ বাংলা এবং বাংলা আবশ্যিক, অর্থাৎ বাংলা আবশ্যিক প্রথম পত্র এবং সহজ বাংলা প্রথম পত্র। পরীক্ষার তারিখ ১০/৪/২০২৫ বৃহস্পতিবার। এরপর বাংলা দ্বিতীয় পত্র আবশ্যিক এবং সহজ বাংলা দ্বিতীয় পত্র, এটা হলো ১৩/৪/২০২৫ রবিবার। এরপরে ইংরেজি আবশ্যিক প্রথম পত্র মঙ্গলবার ১৫/৪/২০২৫, অর্থাৎ এপ্রিল মাসের ১৫ তারিখে। ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্র ১৭/৪/২০২৫ বৃহস্পতিবার। এরপর গণিত আবশ্যিক ২০/৪/২০২৫ রবিবার। এরপর আছে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা এবং খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। এই পরীক্ষাগুলো হবে ২২/৪/২০২৫ মঙ্গলবার।
এরপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অনুষ্ঠিত হবে 23/4/2025 বুধবার। এরপর গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয়, কৃষি শিক্ষা তত্ত্বীয়, সঙ্গীত তত্ত্বীয়, সেই সাথে আছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয়, চারু ও কারুকলা তত্ত্বীয়। এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 24/4/2025 বৃহস্পতিবার। এরপর আছে পদার্থবিজ্ঞান তত্ত্বীয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং। এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 27/4/2025 রবিবার। এরপরে রসায়ন তত্ত্বীয়, পৌরনীতি ও নাগরিকতা এবং ব্যবসায়ী উদ্যোগ। এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে 29/4/2025 মঙ্গলবার। এরপর ভূগোল ও পরিবেশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বুধবার 30/4/2025 তারিখে। এরপর উচ্চতর গণিত তত্ত্বীয় এবং বিজ্ঞান এই পরীক্ষা দুটি অনুষ্ঠিত হবে রবিবার 4/5/2025 অর্থাৎ মে মাসের 4 তারিখে। জীববিজ্ঞান তত্ত্বীয় এবং অর্থনীতি পরীক্ষা দুটি অনুষ্ঠিত হবে মে মাসের 6 তারিখে মঙ্গলবার। এরপর হিসাব বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 7/5/2025 বুধবার, অর্থাৎ মে মাসের 7 তারিখ বুধবার। সর্বশেষ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার মে মাসের 8 তারিখ, অর্থাৎ 8/5/2025। এরপর ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা 10/5/2025 হতে 18/5/2025 তারিখ পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতের লেখা নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি এবং স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নাম্বারের ক্রমানুযায়ী সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। সময় প্রতিদিন সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে কেন্দ্র যে ভেন্যুতে তত্ত্বীয় পরীক্ষা দিয়েছে। মন্তব্যের ঘরে আছে সঙ্গীত বিষয়ে সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষার পরীক্ষার্থীকে পরিবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলাবাদক ও শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে সকাল 9টা 30 মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে।
ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে, কোনো ক্রমেই তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। এরপরে আছে বিশেষ নির্দেশাবলী। ১. পরীক্ষা শুরু ৩০ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। ২. প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। ৩. প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধান হইতে পরীক্ষা আরম্ভ কমপক্ষে ৩ দিন পূর্বে সংগ্রহ করবেন। ৫. শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিকভাবে মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কেন্দ্র সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্রে ব্যবহারিক নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নের নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। ৬. পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফর্মে তাদের পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ৭. পরীক্ষার্থীকে সৃজনশীল ও রচনামূলক তত্ত্বীয় বহুনির্বাচনী ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। ৮. প্রত্যেক পরীক্ষার্থীকে কেবল নিবন্ধনপত্রের বর্ণিত বিষয় বা বিষয়সমূহে অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতে ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ৯. কোনো পরীক্ষার্থী পরীক্ষার সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় বহুনির্বাচনী বা ব্যবহারিক নিজ বিদ্যালয় বা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। ১০. পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। ১১. কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না এবং ব্যবহার করতে পারবে না। ১২. সৃজনশীল বা রচনামূলক তত্ত্বীয় বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। ১৩. ব্যবহারিক পরীক্ষায় স্ব স্ব কেন্দ্র বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবং ১৪. পরীক্ষার ফল প্রকাশের ৭ দিনের মধ্যেই পুনর্নির্ধারিত নিরীক্ষার জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। এই ছিল তোমাদের ২০২৫ সালের এসএসসি পরীক্ষার সময়সূচি এবং সংশ্লিষ্ট নির্দেশাবলী।
সবাইকে আবারও বলছি, যারা চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।